এক্সকিউজ মি ভাইয়া, একটু আমার অ্যাকোয়ারিয়ামটা ধরবেন? আমি না গেটটা খুলতে পারতেছি না।
Sure.
Thank you. Just 2 second ধরেন। হ্যাঁ।
1, 2।
এই, কি করলেন আপনি এটা?
2 সেকেন্ড ধরতে বলেছিলেন, 2 সেকেন্ড শেষ, তাই ছেড়ে দিয়েছি।
Are you mad? আপনাকে 2 সেকেন্ড ধরতে বলছে দেখে এরপর আপনি ছেড়ে দিবেন? আপনার কি কমন সেন্স বলে কিছু নাই?
থাকবে না কেন? আমি তো আমার কমন সেন্সকে কাজে লাগিয়ে আপনার কথা অক্ষরে অক্ষরে পালন করেছি। 2 সেকেন্ডের কথা বলেছেন, 2 সেকেন্ডই মেনেছি, এর বেশিও না কমও না।
আমার ইচ্ছা করতেছে কি তুই আমার অ্যাকোয়ারিয়াম যেভাবে ভাঙছস তোর মাথাটা আমি ওইভাবে ভাঙি।
দেখুন, আপনি উত্তেজিত হবেন না প্লিজ। আমি তো বুঝতেই পারছি না আমার অপরাধটা কি। আপনি আমাকে 2 সেকেন্ড ধরতে না বলে 2 ঘন্টা ধরতে বললে আমি সেটাই ধরতাম। আমি সবসময় মানুষের কথা মেনে চলার চেষ্টা করি, এই জন্য সবাই আমাকে ভালো মানুষ বলে।
তুই তো মানুষের জাতেই পড়স না, তুই একটা বলদ।
আপনার কোথাও ভুল হচ্ছে, বলদের সাথে আমার কোনো মিল নেই। বলদের 4টে পা, আমার দুটো পা। বলদের দুটো চোখ, অবশ্য আমার তো দুটো চোখ, কিন্তু আমার কিন্তু চোখে চশমা আছে, বলদের চোখে চশমা নেই। বলদের মাথায় শিং আছে, পেছনে লেজ আছে, আমার শিং লেজ কোনোটাই নেই। সুতরাং আমি মানুষ, ব্র্যাকেটে প্রমাণিত।
তোরে মানুষ থেকে বলদ কেমনে বানাইতে হয় সেটা আমার খুব ভালো মতো জানা আছে। তোর দুইটা পা।